হে গাইস, আমাদের হিরো আলম ভাইয়ের আরেকটি নতুন সিনেমার কাজ শুরু হয়ে গেছে, নষ্ট হওয়ার কষ্ট। ঠিক আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি যে হিরো আলম ভাইয়ের নায়িকা, ঠিক আছেন, এবং আমাদের শ্রদ্ধেয় ভাবি নুসরাত জাহান ঝিমু। আপনারা জানেন যে বর্তমান সময়ে সারা জাগানো বর্তমান সময়ে বাংলাদেশে যে নায়িকার চরিত্রে যিনি অভিভাব ঘটেছে তিনি হচ্ছেন নুসরাত জাহান ঝিমু। এই সময়ে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় নায়িকা হিসাবে এখন তার নাম আমরা দেখতে পাচ্ছি আনাচে কানাচে সব জায়গাতেই। তো আমরা নুসরাত জাহান ঝিমুর কাছে আমরা একটু জানতে চাইবো যে আপনার কাছে কেমন লাগছে যে আপনাকে বাংলাদেশের বর্তমান সময়ে এখন জনপ্রিয় একজন নায়িকা হিসাবে খ্যাতি দিচ্ছে সারা বাংলাদেশের মানুষ, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো ভালোই লাগবে। কারণ হচ্ছে আ ভালোই লাগছে, কাজ করে খুব ভালো লাগছে। সবার ভালোবাসার দোয়ায় এ পর্যন্ত এসেছি। তো সো ভিউয়ার্স প্লিজ আমাদের আ, যারা ভালোবাসেন এভাবে ভালোবেসে যাবেন। আর আমাদের এটা আ, চতুর্থ সিনেমা, তো অবশ্যই বউ জামাইয়ের লড়াই সিনেমাটা আর আ, নষ্ট হবার কষ্ট, এই দুইটা সিনেমা একই সাথে রিলিজ হবে। সবাই হলে গিয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক ও আমার শুভাকাঙ্ক্ষীরা ইতিমধ্যেই শুনলেন আমাদের জনপ্রিয় সেই অভিনেত্রী চলচ্চিত্রের নায়িকা নুসরাত জাহান ঝিমু ইতিমধ্যেই ঘোষণা দিয়ে ফেলেছেন যে জামাই বউ জামাইয়ের যুদ্ধ, আরেকটি হচ্ছে নষ্ট হবার কষ্ট। তো আমরা বর্তমান সময়ে আছি রাজ ফুলবাড়িয়া ডিপজল সাহেবের বাসায়, সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নষ্ট হবার কষ্ট যেই সিনেমার, সেই সিনেমার আজকে প্রথম লটের কাজ চলছে। আমরা বর্তমানে আছি সাভার ডিপজল সাহেবের বাসায়।
ফুলবাড়িয়া, রাজ ফুলবাড়িয়া।
এখানে আমাদের স্টিল ফটোগ্রাফার হিসেবে আছেন আমাদের এই ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নান্টু সরকার।
নান্টু সরকার। আমরা তার কাছ থেকে শুনলাম তার নামটি। আমরা
উনিশশো পঁচাত্তর সাল থেকে।
উনিশশো পঁচাত্তর সাল থেকে আপনি কাজ করছেন।
জি
আচ্ছা, হিরো আলম ভাইয়ের তো চতুর্থ ছবি, তাই না?
জি,
তো আপনি কয়টা ছবিতে স্টিল ফটোগ্রাফার ছিলেন?
তিন তিনটে ছবিতে।
তিনটা ছবিতে। কেমন লাগছে আপনার এই যে হিরো আলম ভাইয়ের যে নিজ প্রযোজনায় যে সিনেমাগুলো,
জি, ভালোই লাগছে। না, অনেক বড় মনের মানুষ, খুব ভালোই, অভিনয় খুব ভালো করে, আর সবার সাথে মিশুক আছে।
তো আপনার কাছে ভালো লাগছে যে তার যে নিজের প্রযোজনায় যে একের পর একাধিক ছবি নিয়ে আসছেন?
জি জি জি, একক চেষ্টায় মানে তার যে এত বড় একটা আশা বা এত বড় একটা ইচ্ছা পূর্ণ করা বিরাট ব্যাপার। তার সব কিছু গড গিফটেড, এগুলো খোদার দান।
যাক, তো আপনি তো বউ জামাই লড়াই যে সিনেমা সেটাও স্টিল ফটোগ্রাফার, আর ওটা ওই সিনেমার কাজ শেষ।
উনি জি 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 জি, ওটা শেষ হয়ে গেছে। আজকে আজকে নতুন ছবি আরম্ভ হয়েছে,
এই এই সিনেমার নাম কি?
নষ্ট আমার কষ্ট।
নষ্ট আমার কষ্ট না নষ্ট হবার কষ্ট?
জি, এই নষ্ট হবার কষ্ট, সরি, নষ্ট হবার কষ্ট,
নষ্ট হবার কষ্ট। দর্শক অবশ্যই আপনারা এই সিনেমা দুটি সিনেমা হলে গিয়ে দেখবেন এই প্রত্যাশায়।
সরি।
আমরা ছিলাম রাজ ফুলবাড়িয়ায়, ঠিক আছে?
Thank you.
হ্যাঁ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান সময়ে আছি রাজ ফুলবাড়িয়ায় ডিপজল সাহেবের বাসায়। সেখানে আমরা হিরো আলম ভাইয়ের যে দ্বিতীয় প্রযোজনা নষ্ট হবার কষ্ট, এই সিনেমার শুটিং প্রথম লটের কাজ চলছে, আমরা চলে এসেছি। অবশ্যই আপনারা নষ্ট হবার কষ্ট এই যে যে সিনেমাটি, এই সিনেমাটি রাজু চৌধুরী পরিচালিত। তো আমরা পরবর্তীতে আমাদের যে গুণী পরিচালক আছেন রাজু চৌধুরী, তার সাথে আমরা কথা বলবো। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি ছিলাম Gazi Rubel Hossain Naim, Haba Gazi two YouTube channel থেকে।